ভাই মোবাইল আপনি চলে আসেন এবারে। এটা এটা কোন কাজ হলো ভাই?
দোকানে যেগুলো ছিল এগুলো নামানো হয়েছে এখানে।
ভিতরে কিছু নাই, ভিতরে যাই আমি যাই।
বলছি তুমি আবার নিজে ভিতরে ঢুকছে।
ভাই আপনার মোবাইল ঢুকেন না বড় ভাই।
ভিতরে আছে?
এদিকে ভাই পিছায় আছে, আরো পিছান। ভাই ভাই আপনার মোবাইল ঢুকে দিচ্ছে বড় ভাই, মোবাইলটা ঢুকে দিচ্ছে।
ও মাশাআল্লাহ। আচ্ছা আচ্ছা আচ্ছা, জি জি ঠিক আছে।
তারপরে ফোন দেন, এই মুহূর্তে ব্যস্ত আছে। পরে ফোন দেন, পরে ফোন দেন, ব্যস্ত।
যান যান যান,
ঢুকতে পারবো? আগান আগান।
প্লিজ একটু সাইড দেন।
হ্যাঁ বেরোবে।
এখানে নিয়ে নি,
এখানেই নিয়ে নেই ভাই, এখানেই নিয়ে নেই।
একটু আমাদের
না না, ছায়াতে নিলে পরে ছবি ভালো।
আচ্ছা, আমরা আর আর দু একটা গোডাউনে যাই, তারপরে
আচ্ছা, আমরা শেষ করে ভাই, ভাই ফোনটা একটু পিছাই নিয়ে না।
আমরা শেষ করে
এই মারো
আমাদের পোশাক পরা যারা, পোশাক পরা সাইডে করে দেন। হ্যাঁ হ্যাঁ হয়েছে। হ্যাঁ সমস্যা হচ্ছে ভাই আপনার? দেখেন তো।
না না, সমস্যা ভাই, আমরা আমরা তো
সমস্যা হলে বলবেন।
না না, ফ্রেমে আসলে বলবেন।
হ্যাঁ রেডি, আপনি যান।
হাত চলে আসছে বড় ভাই।
আপনারা জানেন আমরা পরিবেশ নিয়ে কাজ করছি, যে পরিবেশের জন্য ক্ষতিকর পলিথিন
ক্যামেরা ঢুকে দিয়েছে।
আইনগতভাবে নিষিদ্ধ। আমরা পরিবেশ নিয়ে যেহেতু সচেতন, আমরা এই অভিযান পরিচালনা করছি এবং আমরা দুটি দোকানে আজকে অভিযান পরিচালনা করেছি, সেখানে প্রায় সাতশো কেজির মতো আমরা পলিথিন জব্দ করেছি এবং তাদের বিরুদ্ধে আইনগত আমরা ব্যবস্থা নেব। এবং আমরা সকলকে জানাতে চাই যে আমরা পরিবেশকে সুস্থ রাখার জন্য আমরা পলিথিনের ব্যবহারকে না করি, পরিবেশ বান্ধব যে বিষয়গুলো সেগুলো আমরা যাতে ব্যবহার করি, এই জন্য আপনাদের সকলের প্রতি আমাদের আহ্বান থাকবে এবং আমাদের এই অভিযান নিয়মিতভাবে অব্যাহত থাকবে।
এখন পর্যন্ত দোকানগুলোতে অর্থদণ্ড
অর্থদণ্ড এর আগেও দেওয়া হয়েছে এবং আমরা জরিমানা ভালোই করছি এবং নেক্সট টাইমে যদি তারা কথা না শোনে আমরা তাদেরকে জেলের আওতায় নিয়ে আসবো, তাদের কারাদণ্ড দেওয়ার ব্যবস্থা করবো। আজকে আমরা দুইটা দোকানে অভিযান বড় বড় গোডাউনে তাদের প্রায় একটি দোকানে প্রায় দুশো কেজির মতো, আর একটি দোকানে প্রায় চারশো তারও অধিক কেজি, চারশো পাঁচশো কেজির মতো আমরা পলিথিন পেয়েছি, প্রায় সাতশো কেজির মতো।
আচ্ছা, মূলত পরিবেশের দায়িত্ব হচ্ছে আপনাদের পলিথিন সহ আরও যেগুলো আছে, তো আমরা সহযোগী সাথে RAB এর সদস্যরা আছে, আপনাদের সদস্যদের তো আপনারা গত এক বছরে পরিবেশ অধিদপ্তর রাজশাহীতে এই পলিথিনের বিরুদ্ধে কয়টা অভিযান করেছেন এবং সফলতা পেয়েছেন?
আমি তো নতুন এসেছি, বলতে পারবো না, তবে আমি কথা বলতে পারি, আমি যেহেতু এসেছি ওই আমাদের অভিযান অব্যাহত থাকবে, আমরা নিয়মিত আমাদের অভিযান
পলিথিনের দোকানে এই আপনাদের কাছ থেকে এখন পর্যন্ত কোনো তথ্য নেই। গত এক বছরে কোনো আপনাদের কোনো
জি জি মাসে দুটো হয়।
এখান থেকে বললে তো সমস্যা।
দাদা বাম পাশে যাবেন না দাদা, আমরা গণমাধ্যম কর্মীরা অন্তত খবর পাইনি আপনারা কোথাও কোথাও অভিযান চালান। তো আগামীতে আপনি যেহেতু নতুন আসছেন, আমরা আশা করবো যে যেহেতু আপনারা পরিবেশ রক্ষার্থে কাজ করছেন, আমরাও আপনাদের
লোক যারা তারা বের করেন না।
শুধু আপনাদেরকে না, আমরা সবাইকে সাথে নিয়ে আমরা পরিবেশের জন্য কাজ করতে চাই।
না, আপনাদের
আপনারা সবসময় থাকবেন আমাদের সাথে।
আপনাদের যদি আইন শৃঙ্খলা রক্ষা বাহিনীর বাহিনীর প্রয়োজন থাকে তখন তাদেরকে সাথে নিয়ে করবেন, সমস্যা নাই।
না, অবশ্যই তাদেরকে সাথে নিয়ে করতে হবে।
কিন্তু আপনি যারা, আমরা যেহেতু এর আগে যেমন আজকে RAB এর আমাদেরকে জানাইছে যে আপনাদের
না, আমরা না আমরা কিন্তু ওনাদেরকে বলেছি আপনাদেরকে ইনফর্ম করার জন্য, শুধু ওনারা যে জানিয়েছেন তা না, আমাদের কন্টিনিউ হচ্ছে প্রায় কয়েকদিন থেকেই, এবং আমরা ওনাদেরকে বলেছি আপনার একটু মিডিয়া কর্মীকে একটু ম্যানেজ করে ইয়াকে সবাইকে আপনার আমাকেও জানান, আমরা মোবাইল কোর্টে যাবো। এখন আমার পক্ষ থেকে উনি আপনাদের সাথে যোগাযোগ করেছেন।
আচ্ছা ঠিক আছে, thank you.
ধন্যবাদ।
দাদা।
বিসমিল্লাহির রহমানির রহিম। ধন্যবাদ আপনাদের সবাইকে আমাদের
ভাই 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 একটু সময় দেন ভাই,
এই সামনে না, পিছনে তো, সামনে কি? হ্যাঁ, রোল।
বিসমিল্লাহির রহমানির রহিম। শুরুতে আমি ধন্যবাদ জানাতে চাই আমাদের সকল সম্মানিত সাংবাদিকবৃন্দকে আপনাদের আমাদের এই অভিযানে আসার জন্য। আপনারা জানেন যে পলিথিন আমাদের সমাজের পরিবেশের ভারসাম্য নষ্ট করার জন্য অন্যতম একটি অন্তরায়। তো এই পলিথিন নির্মূলে আমাদের সরকার সর্বদা সচেষ্ট ছিল এবং আমাদের বর্তমানে পরিবেশ উপদেষ্টা মহোদয় এই পলিথিন নির্মূলে যথেষ্ট সোচ্চার উদ্যোগ আমরা গ্রহণ করেছি। এরই প্রেক্ষিতে RAB ফোর্সেস সারা দেশব্যাপী এই পলিথিন নির্মূলে অভিযান পরিচালনা করেছে। তারই ধারাবাহিকতায় আজকে আমরা রাজশাহী মহানগরীতে বেশ কয়েকটি স্পটে আমরা পলিথিন নিরোধ কর্মসূচি পালন করছি। আমাদের সাথে পরিবেশ অধিদপ্তরের উপপরিচালক মহোদয় আছেন, আপনারা দেখেছেন। তো আমাদের এখানে মূল লক্ষ্য হচ্ছে পলিথিন যারা পাইকারি বিক্রি করছে, যারা ডিলার বা যে সমস্ত কারখানা থেকে পলিথিনগুলো খুচরা বিক্রেতার কাছে বিক্রি হচ্ছে, তো খুচরা বিক্রেতা তাদের কাছেই পাবে যখন পাইকারি বিক্রেতা বড় বড় পরিমাণে এই পলিথিনগুলো তারা তৈরি করবে বা নিয়ে আসবে। তো তারা যদি এটা তৈরি না করে বা তারা যদি এটা বাজারজাত না করে তাহলে কিন্তু মাঠ পর্যায়ে পলিথিনটা ছড়াবে না। সো আমরা এইভাবেই তাদেরকে মূল লক্ষ্য করে আমরা এখানে কোর্ট স্টেশন, রাজশাহী মহানগরীর হলরাম সুপার মার্কেট আপনারা দেখেছেন ইতিমধ্যেই চার পাঁচটা জায়গায় কাজ চলছে এবং রাজশাহী মহানগরীতে একটি বড় কারখানা আছে যেটা কাটাখালীতে, আমরা এখান থেকে আমরা ওখানেও যাব। তো এই অভিযান আমাদের চলমান থাকবে ইনশাল্লাহ। আমরা পরিবেশ অধিদপ্তরের সাথে সমন্বয়ে আমরা পলিথিন সমূলে নির্মূল করার জন্য এবং পরিবেশের ভারসাম্য রক্ষার জন্য আমরা আমাদের এই অভিযান সর্বদা চলমান রাখব। ধন্যবাদ।
Jungle. Audio Jungle.